আমরা গত বারো তারিখে একটি ঘটনা ঘটেছে বলে আমরা চোদ্দ তারিখে সেটা জানতে পারি পুলিশের কাছে অভিযোগ আসে যে দুইটি বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে তো এই অভিযোগে পাওয়ার সাথে সাথেই পুলিশ পুলিশ ব্যবস্থা গ্রহণ করে যে যে দুইজন শিশু আছে সেই বিক্রি শিশু দুই দুইজনকে পুলিশ সাথে সাথেই উদ্ধার করে তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায় এবং প্রাথমিকভাবে জানা যায় যে একটি শিশুর নির্যাতনের চিহ্ন পাওয়া যাচ্ছে পাওয়া যায় এবং আরেকটি নির্যাতনের যে চেষ্টা সেই চেষ্টার আলামতটা পাওয়া যায় কিংবা সেই জিনিসটা শিশুর বক্তব্য থেকে জানা যায় তো মোটামুটি একটি ধর্ষণ আর একটি ধর্ষণ চেষ্টা সংক্রান্ত অভিযোগে থানাতে একটি মামলা দায়ের হয় সেই মামলা দায়ের সাথে সাথেই পুলিশ তার সবগুলো টিম থানা পুলিশ এবং ডিবি পুলিশের যৌথ টিম প্রায় দুই রাত নির্ভুম সময় কাটিয়ে এবং প্রচন্ড সবগুলো জায়গাতেই অ্যাক্টিভলি পার্টিসিপেট করে শেষ পর্যন্ত তাকে গ্রেফতার করা সম্ভব হয় তাকে তাকে কাহালু থানার পাইকর নামক পাইকর শাহানাপুর নামক জায়গা থেকে তাকে গ্রেফতার করা হয় সেই জায়গাটা মহস্তানগড় মানে শিবগঞ্জ উপজেলার প্রায় সংলগ্ন একটা জায়গা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এখন আসামি আমাদের হেফাজতে আছে তাকে কিছুক্ষণের মধ্যেই কোর্টে প্রেরণ করা হবে ব্যাপারে আইনগত যে প্রক্রিয়া শিশুর শারীরিক এবং ডাক্তারি পরীক্ষা যেটা আছে সেই পরীক্ষা সহ সার্বিক ব্যবস্থা গ্রহণ করা করা হয়েছে আসামিকে প্রেরণ আছে। আমরা যে মামলাটা হয়েছে সেই মামলাটার আমরা ডিটেলসটা পেয়েছি এখন ডাক্তারি পরীক্ষার যে ফল ডাক্তারি পরীক্ষার মাধ্যমে এই বিষয়টা ধর্ষণ ধর্ষণ চেষ্টা সংক্রান্ত যে বিষয়গুলো সেই বিষয়গুলো উঠে আসবে এই বিষয়গুলো নিয়ে পুলিশের যে তদন্ত কার্যক্রম সেই তদন্ত কার্যক্রম চলমান আছে এবং আমরা আসামিকে গ্রেফতার করেছি তাকে কোর্টে প্রেরণ করা হবে ধন্যবাদ প্রাথমিকভাবে ঘটনার কিছু অংশ সে তার মতো করে বলেছে বিশেষ করে তার নাতি এবং দুই বাচ্চা তার রুমে ঢুকেছে এই বিষয়গুলো সে স্বীকার করেছে মোটামুটি আমাদের তদন্ত অব্যাহত আছে অন্য কোনো ও আছে কিনা সেই জিনিসগুলোকেও আমরা নজর রাখছি তবে আমাদের ডাক্তারি পরীক্ষার যে রিপোর্ট সেই রিপোর্টটা এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা মনে করি ধন্যবাদ প্রাথমিকভাবে আমরা একজনকেই পেয়েছি আমরা যেটা জানতে পেরেছি যে ওনার নাতি ছিলেন সেই নাতির সাথে খেলতে খেলতে এই বাচ্চা দুইজন তার রুমে প্রবেশ করেছিল এটুকু আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি এবং সার্বিক ভাবে আমাদের কাছে এখন পর্যন্ত এই ঘটনায় একজনই জড়িত বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে তবে আমাদের তদন্ত কার্যক্রম অব্যাহত আছে আরো কেউ জড়িত থাকলে সে আইনের আওতায় চলে আসবে ধন্যবাদ